আসসালামু আলাইকুম ভাইয়া বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি তো অনেক ভালো আছি। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে নারিকেল দিয়ে পাকাবো। এই যে দেশি চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর চিংড়ি মাছগুলোর মধ্যে ডিম ভরা। যে দেশি, আমি আজকে বাজারে গেছিলাম তখন দেশি চিংড়ি মাছটা পেয়েছি, তখন নিয়ে এসেছি। এই যে দেখেন চিংড়ি মাছটার দামটা অনেক বেশি নিয়ে নিয়েছে, আটশো টাকা কেজি নিয়েছে চিংড়ি মাছটা। আমি এক কেজি নিয়ে নিয়ে আসছি। এই যে আমি আজকে চিংড়ি মাছটা নারিকেল দিয়ে পাকাবো। আমি কিভাবে পাকাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো, পুরো রেসিপিটাই আমি শেয়ার করব। কে কে নারিকেল দিয়ে চিংড়ি মাছ খাইছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে পাকাবো। এই যে নারিকেলটা আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। যাদের ব্লেন্ডার মেশিন নেই তারা পাটায় বেটে নিতে পারবে নারিকেলটা। আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখানে কাঁচামরিচ নিয়েছি পরিমাণ মতো। এই যে চুলায় আমি একটা কড়াই বসায় সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন পেঁয়াজ কুচি দিব। এখানে একটু পেঁয়াজ কুচিটা বেশি পরিমাণে দিতে হয়, তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা একটু ভেজে নিব এখন। দেখুন সুন্দর করে ভাজবো পেঁয়াজটা। আর নারিকেল দিয়ে চিংড়ি মাছটা খেতে অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আমাদের বাসার সবার পছন্দ এই জিনিসটা। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে। এটা সবসময় কাঁচামরিচের উপরে পাকায়, কাঁচামরিচ আর নারিকেল দিয়ে এটা চিংড়ি মাছটা পাকায় সবসময়। কে কে পাকাইছেন এরকম করে একবার হলেও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন নারিকেলটা দিয়ে দিলাম, নারিকেলটা দিয়ে সুন্দর করে একটু আমি লাড়াই চাড়াই ভেজে নিব। সাধারণত এটা কোন কোন অঞ্চলে খায় নারিকেল দিয়ে চিংড়ি মাছ আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের দেশে তো এটা পছন্দ সবাই, আমাদের বরিশালের নারিকেল দিয়ে চিংড়ি মাছটা সবাই পছন্দ, সবাই খায়, সবাই পাকায় এটা। যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালার আসার জন্য। যে হলুদের গুঁড়ো লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। সুন্দর করে লড়াই দিব। এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিব না, আমি কাঁচা মরিচের গুঁড়ো এটা পাকাবো। এটা শুধু কাঁচা মরিচ আর চিংড়ি মাছ আর নারিকেলের উপরেই এটা চিংড়ি মাছটা বানা ভাজে। এটা নারিকেল ভুনা চিংড়ি, নারিকেল চিংড়ি মাছ ভুনা বলে এটাকে। যে দেখেন আমি সুন্দর করে নারিকেলটা ভেজে নিয়েছি। যে এখন আমি চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি সুন্দর করে লড়াই চড়াই নিব, একটু ভেজে নিব। আর সাধারণত সবসময় আপনারা চেষ্টা করবেন এরকমের চিংড়ি মাছগুলো নেওয়ার জন্য, দেশি চিংড়িগুলা। এগুলো দিয়ে এটা পাকাইলে খেতে অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আর বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। একবার হলে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন একবার পাকাইলে বলবে বারবার পাকাইতে, এরকম। এটা স্বাদটা অনেক টেস্টি। এই যে আমি এখানে এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। পানি দিয়ে এখানে সুন্দর করে আমি ঢাকনা দিয়ে দিব এখানে।
আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনার উড়ে দেখাই দিচ্ছি কেমন হয়েছে। একটু লড়াই দিব, একদম ভাজা ভাজা হয়ে যাবে এটা। দেখেন কত সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে নারিকেল রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা দাবাই দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, এই যে দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। একবার হলে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।